আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন, আরবি উনত্রিশটি হরফকে সহি শুদ্ধভাবে লেখার জন্য আট ভাগে ভাগ করা হয়েছে, যাতে আমরা খুব সহজেই তারতিব সহকারে শিখতে পারি। এক নম্বরে রয়েছে চারটি হরফ, আলিফ, মিম, ত, জ। দুই নম্বরে রয়েছে পাঁচটি হরফ, বা, তা, সা, ফা, কাফ। তিন নম্বর রয়েছে তিনটি হরফ, জিম, হা, খ। চার নম্বরে রয়েছে পাঁচটি হরফ, র, জা, ওয়াও, দাল, জাল। পাঁচ নম্বরে রয়েছে চারটি হরফ, সিন, শিন, সদ, দদ। ছয় নম্বরে রয়েছে তিনটি হরফ, নুন, কফ, লাম। সাত নম্বরে রয়েছে তিনটি হরফ, হামজা, আইন, গইন। সর্বশেষ আট নম্বরে রয়েছে দুইটি হরফ, হা এবং ইয়া। আপনারা এই আটটি নিয়ম অনুসারে যদি আরবি উনত্রিশটি হরফ শিখেন, আশা করি আপনারা খুব সহজেই আরবি উনত্রিশটি হরফকে লিখতে পারবেন এবং আপনাদের খুব সহজভাবে আপনারা বুঝতে পারবেন যে প্রতিটি অক্ষর কিভাবে লিখতে হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।